Hello everyone, this is Nafis, আসসালামু আলাইকুম। সো আজকে আসছি আমরা হাকালুকি হাওরে এবং আপনাদেরকে ঘুরে দেখাবো সেই হাকালুকি হাওর। সো শুরু করা যাক।
হাকালুকি হাকালুকি Bangladesh এর সর্ববৃহৎ হাওর। চলুন আজকে আপনাদেরকে সেই হাকালুকি হাওর ঘুরিয়ে আনি। মানসিক শান্তির খোঁজে আবারও ভ্রমণে। সবচেয়ে কম খরচে কীভাবে হাকালুকি হাওর ভ্রমণ করবেন সকল তথ্য আজকে দিয়ে দিব। তার ওই সাথে থাকছে হাওরের মানুষের জীবনযাপনের দৃশ্য। ভিডিওটি শেয়ার করে দেখা শুরু করে দিন, আর ভিডিওটি দেখা শেষ হয়ে গেলে লাইক কমেন্ট করতে ভুলবেন না এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। 12টা 30 মিনিটের দিকে আমরা ফেঞ্চুগঞ্জ পূর্বের বাজারের উদ্দেশ্যে লেগুনা রিজার্ভ করে রওনা দিলাম। ফেঞ্চুগঞ্জের দেলোয়ার হোসেন চৌধুরী জামে মসজিদের জুমার নামাজ আদায় করলাম। সো এখন আমরা আছি হচ্ছে গিয়ে ফেঞ্চুগঞ্জ পূর্বের বাজারের নৌকাঘাটে। এখান থেকে আমরা নৌকা রিজার্ভ করেছি, সেখান থেকে আমরা হচ্ছে গিয়ে হাকালুকি হাওরে যাব এবং আপনাদেরকে নিয়ে যাবো ইনশাআল্লাহ। এইখান থেকে আপনারা বিভিন্ন প্রকার মাছ কিনতে পারবেন। সো আমাদের এখন খাবার চলে আসছে, আমরা এখন নৌকায় ওঠার সময় চলে এসেছে, আমরা এখন নৌকায় উঠে যাব। দুপুর 3টার দিকে আমরা ফেঞ্চুগঞ্জ পূর্ব বাজার থেকে রওনা হলাম হাকালুকি হাওরের উদ্দেশ্যে।
আমরা এখন Bangladesh এর অন্যতম একটি নদী কুশিয়ারা নদী পাড়ি দিচ্ছি। কুশিয়ারা নদী পাড়ি দেওয়ার পরে আমরা চলে যাবো হাকালুকি হাওরে। আমরা মূলত হচ্ছে ফেঞ্চুগঞ্জের পূর্ব বাজার থেকে নৌকা ভাড়া করেছি, রিজার্ভ করেছি আমরা গ্রামের সবাই মিলে। তো আপনারা চাইলে আবার জিরো পয়েন্টে ওইখানে গিয়েও নৌকা ভাড়া করতে পারেন।
আমাদের নৌকা বাবদ খরচ হয়েছে 2000 টাকা। আমরা এখন হাকালুকি জিরো পয়েন্টে পৌঁছে গিয়েছি।
এখন আছি হচ্ছে কি জিরো পয়েন্টে। জিরো পয়েন্ট থেকে আপনারা চাইলে নৌকা ভাড়া করতে পারেন, এখান থেকে আপনারা চাইলে নৌকা ভাড়া করে যেতে পারেন, যেখানে 500 টাকা থেকে শুরু করে 5000 টাকা পর্যন্ত আপনারা চাইলে নৌকা ভাড়া করতে পারবেন। আমরা এখন এখানে আসছি, এখান থেকে আমরা কিছু সময় রেস্ট নিব, দেন হচ্ছে কি আমরা ওইদিকে যাবো আর কি।
এখন যেহেতু কিছুদিন পরেই হচ্ছে কি শীত চলে আসবে, শীতকাল চলে আসবে, সেই জন্য এখন চর দেওয়া শুরু হয়ে গেছে অলরেডি হাওরে। এখন হাওরে ধীরে ধীরে আর কি চর দেওয়া শুরু হয়ে গেছে। এখন পানি অনেকটাই আপনাদের দেখাই যদি আমি, আপনারা দেখতে পাচ্ছেন চারিদিকে চর, আর ওইদিকে পানি অনেকটা কমে গেছে, এখন ধীরে ধীরে কমে যাচ্ছে। এখন আর কি এই যে হাওরে ঘুরানোর মৌসুমটা চলে যাচ্ছে। তো আর যদি আপনারা আসেন বা ঘুরতে চান তাহলে আপনাদের আসতে হবে হচ্ছে গিয়ে চর দেখতে হবে। তবে এখন আসতে পারেন, এখনো পানি অনেকটা রয়েছে। আমরা আজকে আসছি, আরো 2-1 মাস পরে আর কি মোটামুটি চর হয়ে যাবে। সেটা নিয়ে আমার ব্লগ একটা ছিল, সেটা আমি ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়ার চেষ্টা করব, সেটা আপনারা দেখতে পারেন। আমরা এখন আসলে আর কি মূল হাওর যেটা, এই যে টাওয়ার আছে সামনে, সেখানে আমরা যাইনি। এখানে আমরা রেস্ট নিয়েছি, অনেক নামাজ পড়তেছি, দেন হচ্ছে কি ওই যে ঠান্ডা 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 দেন এগুলো নিতেছি আর কি আমরা এখানে টাওয়ারে যেখানে যাওয়ার জন্য, সেই জন্য আর কি এখানে আমরা একটু স্টপ দিয়েছি। সো এখন আমরা সবাই হচ্ছে কি ওয়াচ টাওয়ারের ওইদিকে যাচ্ছি। জিরো পয়েন্ট থেকে আমরা এইমাত্র রওনা দিলাম ওয়াচ টাওয়ারের এইদিকে। আর এই হচ্ছে কি আর কি হাওরের দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। আর ওয়াচ টাওয়ার হচ্ছে কি অনেক দূরে, কিছুটা ক্যামেরায় দেখাই যাবে না, এরকম একটি অনেকটাই দূরে। তো আমরা মোটামুটি 15 জনের মতো আসছিলাম আজকে হাওরে, এই হাকালুকি হাওরে। তো আমরা এখন যাচ্ছি হচ্ছে কি ওয়াচ টাওয়ারের এখানে, আপনারা সাথে থাকুন আমাদের।
হাকালুকি হাওর এশিয়া মহাদেশের অন্যতম বৃহত্তম মিঠা পানির জলাভূমি। এর আয়তন 18,115 হেক্টর। তন্মধ্যে শুধুমাত্র বিলের আয়তন 4,400 হেক্টর। এটি মৌলভীবাজার জেলায় বড়লেখায় 40%, কুলাউড়ায় 30% এবং Sylhet জেলার ফেঞ্চুগঞ্জে 15%, গোলাপগঞ্জে 10% এবং বিয়ানীবাজারে 5% জুড়ে বিস্তৃত। ভূতাত্ত্বিকভাবে এর অবস্থান উত্তরে ভারতের মেঘালয় পাহাড় এবং পূর্বে ত্রিপুরা পাহাড়ের পাদদেশে। ভূতাত্ত্বিক বৈশিষ্ট্যের কারণে উজানে প্রচুর পাহাড় থাকায় হাকালুকি হাওরে প্রায় প্রতি বছরই আকস্মিক বন্যা হয়। এই হাওরে 80 থেকে 90টি ছোট, বড় ও মাঝারি বিল রয়েছে। শীতকালে এসব বিলকে ঘিরে পরিযায়ী পাখিদের বিচরণে মুখর হয়ে ওঠে গোটা এলাকা।
রাইট now আমরা এখন চলে এসেছি ওয়াচ টাওয়ারে, সেই কাঙ্ক্ষিত আমাদের সেই ওয়াচ টাওয়ারে। এখন এখানে আমরা গোসল করব। যে ভিউয়ের জন্য আমাদের এতক্ষণ আর কি জার্নি করে আসা, সেই ভিউটা এখন হচ্ছে কি এই আর কি। এখানে আমরা এখন গোসল করবো। এখানে আমাদের নৌকা এই যে, আর এই হচ্ছে গিয়ে চারিদিক, আর এটা হচ্ছে কি আর কি হাকালুকি হাওরের ওয়াচ টাওয়ার। সো এখন আমরা নিচে চলে যাই, এখানে আমরা গোসল টোসল করি।
হাকালুকি হাওরে যেতে হলে আপনাকে প্রথমেই Sylhet এ আসতে হবে। এরপর Sylhet এর কদমতলী অথবা হুমায়ুন রশিদ চত্বর থেকে বাস, সিএনজি, লেগুনা অথবা যে কোনো যানবাহন ব্যবহার করে ফেঞ্চুগঞ্জের থানা রোড অথবা ফেরিঘাটে আসতে হবে। এতে জনপ্রতি ভাড়া খরচ হতে পারে 20 থেকে 30 টাকা। দেন আপনাকে ফেরিঘাট অথবা থানা রোড থেকে মাইজগাঁও বাজার যেতে হবে। মাইজগাঁও বাজার থেকে আপনি রিজার্ভ অথবা লোকাল যে কোনো উপায়ে আপনারা হাকালুকি হাওরে যেতে পারবেন।
এরপর আপনারা চাইলে জিরো পয়েন্ট থেকে নৌকা ভাড়া করতে পারেন, অথবা আপনারা মাইজগাঁও যাওয়ার কিছুটা পূর্বে ফেঞ্চুগঞ্জ পূর্ব বাজারের নৌকাঘাট থেকে আমাদের মতো নৌকা ভাড়া করে নিতে পারেন। এক্ষেত্রে হয়তোবা আপনার কিছুটা হলে ভাড়া বাঁচবে। হাকালুকি হাওরে আপনারা 7 জন থেকে শুরু করে যত বড় গ্রুপ নিয়ে যেতে পারবেন ততই ভালো, কেননা আপনার অনেকটাই খরচ কমে আসবে যখন আপনি গ্রুপ নিয়ে যাবেন। আমাদের আজকের ভ্রমণের কোমল পানীয়, খাবার দাবার সব কিছু মিলিয়ে আমাদের জনপ্রতি খরচ হয়েছিল মাত্র 500 টাকা। এভাবে আপনারাও চাইলে অনেকটাই খরচ কমিয়ে আনতে পারবেন। চলুন এবার একটু হাওরের পানিতে ঝুপাঝুপি করা যাক।
তো দেখতে দেখতে আজকের ব্লগের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আমাদের আজকের দিনটা অসাধারণ ছিল সবার কাছে। তো আমরা এখন আর কি বাড়ি ফেরার উদ্দেশ্যে আমরা রওনা দিয়ে দিয়েছি। অলরেডি আমরা জিরো পয়েন্টের কাছাকাছি চলে আসছি। সো আমি যদি কিছু মানুষকে জিজ্ঞেস করি যে আজকের দিনটা কেমন লাগলো, প্রথমে শাওন ভাই, আজকের দিনটা কেমন লাগলো আপনার?
আজকের দিনটা খুব ভালো উপভোগ করেছি। ভাই ব্রাদার ভাতিজাকে নিয়ে একটা ভালো সুন্দর দিন কাটালাম। জিরো পয়েন্টের অনেক দিনের একটা আশা ছিল জিরো পয়েন্ট দেখার। তো আমরা এই পর্যন্ত আমরা এসে উপভোগ করলাম। দেখা হবে নেক্সট টাইম ইনশাআল্লাহ।
সো এখন আমার গ্রামের আরেক ভাইয়ের সাথে, আমার বড় ভাইয়ের সাথে একটু আপনাকে আর মানে ওনার কাছ থেকে আজকের যে অনুভূতি জানার চেষ্টা করবো, যেহেতু আমরা অনেক আমাদের গ্রামের 15 জনের মতো এসেছিলাম, আজকে একটা বেস্ট একটা দিন ছিল আমাদের জন্য। সো ওনার কাছ থেকে আজকের অনুভূতি আপনি জানতে চাই।
আলহামদুলিল্লাহ, আজকে আমরা অনেক সুন্দর একটি দিন কাটালাম গ্রামের সবার সাথে, বন্ধু বান্ধব এবং ছোট বড় সবাই। আর এই জায়গাটা খুব সুন্দর, মানে এক কথায় বলতে গেলে অসাধারণ একটি জায়গা। নৌকা দিয়ে আপনি যাবেন, এই বাতাসটা আপনি খুব উপভোগ করতে পারবেন। আমরা ওইখানে গিয়ে সাঁতার প্রতিযোগিতা, বিভিন্ন ধরনের খেলাধুলা করেছি, ভালো লাগছে। আর সবার একটা মেসেজ থাকবে, Sylhet এর মানুষ যারা, অবশ্যই আপনারা হাকালুকি হাওর একবার হলেও ভ্রমণ করবেন। আর পানির দিনে ভ্রমণ করলে ভালো হয়, বিভিন্ন স্পট দেখতে পারবেন। আর জিরো পয়েন্ট গিয়ে ভালো লাগলো। আশা করি শীঘ্রই আমরা এইখানে আবার আসবো।
সো এটাই ছিল আজকের ব্লগটা। আশা করি আপনার কাছে ভালো লেগেছে। যাদের ভালো লেগেছে এখন চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন, লাইক কমেন্ট শেয়ার করে দুমায় পাঠিয়ে দিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে আবারও কোনো নতুন জায়গায় নতুন কিছু নিয়ে। সো সবাই ভালো থাকুন, ঘুরবো দেশ দেখবে বিশ্ব। আসসালামু আলাইকুম।